সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম অধ্যায়ের বাকি অংশটুকু অনুশীলন করব, অর্থাৎ একশো বিশ পৃষ্ঠার এখানে কিছু দশমিক ভগ্নাংশের অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলো আজকে আমরা অনুশীলন করব। এক নম্বরে আমাদের একটি এখানে আমরা সংখ্যা রেখা দেখতে পাচ্ছি এবং আমাদের বিভিন্ন দশমিক সংখ্যা দেওয়া আছে, সেই দশমিক সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো স্থাপন করার জন্য প্রথমে আমরা একটি সংখ্যা রেখা এঁকে নেব। সংখ্যা রেখাটি আঁকার পর এখানে খেয়াল করো, আমাদের প্রথম সংখ্যাটি হলো শূন্য দশমিক আট আট। তো শূন্য দশমিক আট আট সংখ্যাটিকে আমরা দশমিকের পর আমরা জানি প্রয়োজন অনুসারে শূন্য বসানো যায়, সেক্ষেত্রে আমরা একটি শূন্য বসিয়ে এই সংখ্যাটিকে করে নিব দশমিক আট আট শূন্য, অর্থাৎ শূন্য দশমিক আট আট শূন্য। তো সংখ্যাটিকে যদি আমরা একসাথে বলি আটশো আশি, কিন্তু দশমিক সংখ্যা পড়তে হয় একটি একটি ঘর করে, অর্থাৎ দশমিক আট আট শূন্য। তো সুবিধার্থে আমি বলছি আটশো আশি। যেই একটি এক নম্বর যে সংখ্যাটি আমাদের স্থাপন করতে হবে সেটি হলো শূন্য দশমিক আট আট এক, তার মানে আটশো একাশি। তো যেহেতু এই রেখাটি হলো আটশো আশি, তার মানে তার পরবর্তী যে রেখাটি সেটি হবে আটশো একাশি, অর্থাৎ শূন্য দশমিক আট আট এক। এবারে দু নম্বর যে সংখ্যাটি সেটি হলো শূন্য দশমিক আট আট নয়, অর্থাৎ আটশো উননব্বই। তাহলে আমরা একটু গণনা করি, আটশো একাশি, আটশো বিরাশি, আটশো তিরাশি, আটশো চুরাশি, আটশো পঁচাশি, আটশো ছিয়াশি, আটশো সাতাশি, আটশো আটাশি, আটশো উননব্বই। তার মানে আমার এই রেখাটি হলো শূন্য দশমিক আট আট নয়। এবার এরপরের সংখ্যাটি হলো শূন্য দশমিক আট নয় পাঁচ, তার মানে আটশো পঁচানব্বই। তবে আমাদের এখানে একটি যে সংখ্যাটি দেওয়া আছে শূন্য দশমিক আট নয়, তো দশমিকের পর প্রয়োজন অনুসারে আমি একটি শূন্য বসিয়ে এটিকে তিন ঘর করে নিলাম, তাহলে সংখ্যাটি হবে আটশো নব্বই। তাহলে এখানে যেহেতু আটশো নব্বই রয়েছে, আমাকে এই আটশো পঁচানব্বই সংখ্যাটি স্থাপন করতে হবে। তাহলে আমি একটু গণনা করি, আটশো নব্বই, আটশো একানব্বই, আটশো বিরানব্বই, আটশো তিরানব্বই, আটশো চুরানব্বই, আটশো পঁচানব্বই। তার মানে এই রেখাটি হলো, এই স্থানটি হলো শূন্য দশমিক আট নয় পাঁচ। এর পরবর্তী সংখ্যাটি হলো শূন্য দশমিক আট নয় নয়, তার মানে আটশত নিরানব্বই। তাহলে আটশো পঁচানব্বইয়ের পর আমরা একটু গণনা করি, আটশো পঁচানব্বই, আটশো ছিয়ানব্বই, আটশো সাতানব্বই, আটশো আটানব্বই, আটশত নিরানব্বই। তার মানে আট নয় নয়ের বিন্দুটি হবে এই রেখাটি শূন্য দশমিক আট নয় নয়। এরপরের যে সংখ্যাটি দেওয়া আছে শূন্য দশমিক নয়, দশমিকের পর আমি প্রয়োজন অনুসারে আরও দুটি শূন্য বসিয়ে তিন ঘরের সংখ্যা তৈরি করে নিলাম, তার মানে এটি হলো নয়শো। এবার আমার পরবর্তী যে সংখ্যাটি আছে সেটি হলো শূন্য দশমিক নয় শূন্য এক, তার মানে নয়শো এক। তো এই স্থানটি হলো শূন্য দশমিক নয়, তার মানে নয়শো। পর আমাকে স্থাপন করতে হবে নয়শো এক, তার মানে নয়শোর পরের ঘরটি হবে শূন্য দশমিক নয়শো এক। তাহলে এই সংখ্যা রেখা থেকে আমরা বুঝতে পারি আমাদের এখানে যে দশমিক সংখ্যাগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটি সংখ্যাই কিন্তু আমরা এখানে সংখ্যা রেখায় স্থাপন করেছি। শূন্য দশমিক আট আট এক, শূন্য দশমিক আট আট নয়, শূন্য দশমিক আট নয় পাঁচ, শূন্য দশমিক আট নয় নয়, শূন্য দশমিক নয় শূন্য এক। তো এভাবে দশমিকের পরে প্রয়োজন অনুসারে শূন্য বসিয়ে সংখ্যাটি হিসেব করে কিন্তু তোমরা সংখ্যা রেখায় বিভিন্ন দশমিক সংখ্যাগুলো স্থাপন করতে পারো। সংখ্যা রেখার আঁকার নিয়মটি হলো দুটি বড় দাগের মাঝে আরও একটি বড় দাগ থাকবে, এই দুটি বড় দাগের মাঝে এই আরেকটি বড় দাগ, আবার এই দুটি বড় দাগের মাঝে ছোট ছোট চারটি দাগ থাকবে। একইভাবে এই দুটি বড় দাগের মাঝেও কিন্তু চারটি ছোট ছোট দাগ রয়েছে। ঠিক প্রত্যেকটি প্রত্যেকবারে কিন্তু এই একই নিয়ম হবে, অর্থাৎ দুটি বড় দাগের মাঝে একটি আরও একটি বড় দাগ থাকবে, আবার সেই দুটি বড় দাগের মাঝে আরও চারটি ছোট ছোট দাগ থাকবে। তো এই নিয়ম অনুসরণ করে করলে সংখ্যা রেখাটি কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই কম। এবার আমরা দু নম্বর প্রশ্নটি অনুশীলন করব। দু নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের সংখ্যাগুলো কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত। এখানে আমাদের কিছু সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এখানে বলা হচ্ছে এই যে এক নম্বর যে সংখ্যাটি দেওয়া আছে শূন্য দশমিক শূন্য তিন এক, এই সংখ্যাটি কত, এই সংখ্যাটিতে কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক আছে সেটি জানার জন্য আমাদের এই সংখ্যাটিকে শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা ভাগ করতে হবে। এবার খেয়াল করো উপরের সংখ্যাটিতেও দশমিক কিন্তু তিন ঘর আগে, নিচের সংখ্যাটিতেও দশমিক তিন ঘর আগে। তাহলে আমরা উভয় পক্ষ থেকে এই দশমিক যেহেতু এটি ভাগ আকারে রয়েছে, দশমিক দশমিক কিন্তু আমরা বাদ দিয়ে দিতে পারি। তো আমার নিচের সংখ্যাটি হলো এক, যেহেতু সামনে শূন্যের কিন্তু কোনো ভ্যালু নেই, তো নিচে রয়েছে এক এবং উপরের সংখ্যাটি হলো একত্রিশ। সামনে শূন্যগুলো যদি আমরা বাদ দিই উত্তর হবে একত্রিশ। তো একত্রিশ নিচে এক, তার মানে এই প্রশ্নটির উত্তর হবে একত্রিশটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত, অর্থাৎ এক নম্বরের উত্তর হবে একত্রিশটি। একইভাবে দু নম্বর প্রশ্ন যদি আমরা ভাগটি করি, নিচে আমরা লিখে নিব শূন্য দশমিক শূন্য শূন্য এক, উপরের সংখ্যাটি তো তিন ঘর আগে দশমিক, নিচের সংখ্যাটি তো তিন ঘর আগে দশমিক, তাহলে এই দশমিক দশমিক আমরা কাটাকাটি করতে পারি, অর্থাৎ বিভাজ্য। এবার নিচের সংখ্যাটি হলো শূন্যগুলো আমরা বাদ দিয়ে দিব এবং নিচে রইল এক এবং উপরে আমার এই শূন্যটি আমরা বাদ দিয়ে দিব, তাহলে আমার উত্তর হলো দুইশত ছিয়ানব্বইটি, অর্থাৎ আমার উত্তর হবে দুইশো ছিয়ানব্বইটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা এই সংখ্যাটি গঠিত। পরের প্রশ্নটিতেও আমরা ভাগের প্রক্রিয়াটি করব শূন্য দশমিক শূন্য শূন্য এক।
এই ভগ্নাংশে খেয়াল করো, উপরের সংখ্যাটিতেও তিন ঘর আগে দশমিক, নিচের সংখ্যাটিতেও তিন ঘর আগে দশমিক। তাহলে বিভাজ্যতার নিয়ম অনুসারে আমরা দশমিক আর দশমিক বাদ দিতে পারি। নিচের সংখ্যাটি হলো শূন্য, যদি বাদ চলে যায় সামনে শূন্যগুলো বাদ দিলে নিচে রইল এক, এবং উপরের আমার যে সংখ্যাটি রইল সেটি হলো এক হাজার সাতচল্লিশ। তার মানে এক হাজার সাতচল্লিশটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত এই সংখ্যাটি। চার নম্বর সংখ্যাটিতে আমরা ভাগ করব শূন্য দশমিক শূন্য শূন্য এক। এই অঙ্কটিতে উপরের সংখ্যাটিতে দশমিকের পর রয়েছে দুই ঘর, আবার নিচের সংখ্যাটিতে রয়েছে দশমিকের পর তিন ঘর। তো আমরা জানি দশমিকের পর প্রয়োজন অনুসারে কিন্তু শূন্য দেওয়া যায়, তো এক্ষেত্রে আমরা একটি শূন্য দিয়ে নিলাম। শূন্যটি দেওয়ার কারণ হলো উপরে নিচে এই দশমিকের স্থানটি মিলানো। এখন দশমিকের পর তিন ঘর, আবার এ পাশেও কিন্তু দশমিকের পর তিন ঘর। তাহলে যেহেতু ভাগ আকারে রয়েছে দশমিক দশমিক আমরা বাদ দিতে পারি, অর্থাৎ বিভাজ্য। তো নিচের সংখ্যাটি এই যে শূন্যগুলো আমরা বাদ দিলাম, নিচে রইল এক, উপরের সংখ্যাটি হলো এক হাজার তিরিশ। তার মানে এক হাজার তিরিশটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত। তো এইভাবে ভাগ করে কিন্তু একটি সংখ্যার মধ্যে কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক রয়েছে সেটি আমরা জানতে পারি। এবার আমরা তিন নম্বর প্রশ্নটি সমাধান করব। তিন নম্বর প্রশ্নটি হলো নিচের সংখ্যাগুলোকে দশ দ্বারা গুণ এবং ভাগ করো। এখানে আমাদের কিছু দশমিক সংখ্যা দেওয়া আছে এবং এই দশমিক সংখ্যাগুলোকে দশ দ্বারা গুণ করতে হবে, আবার দশ দ্বারা ভাগও করতে হবে। প্রথম সংখ্যাটি হলো শূন্য দশমিক ছয়। তো শূন্য দশমিক ছয়ের সাথে আমরা দশ গুণ করবো, আবার দশ দ্বারা ভাগ করব। তো দশমিক সংখ্যাকে গুণ করার একটি সহজ নিয়ম হলো এখানে রয়েছে ছয় এবং এখানে রয়েছে এক, পূর্ণ সংখ্যা। তো ছয় এবং এক গুণ করে উত্তর পাবো ছয় একে ছয়, এবং এই যে দশের পরে শূন্যটি আমরা পাশে বসিয়ে নিলাম। এবার দশমিক বসানোর পালা। এখানে দশমিক রয়েছে ডান পাশ থেকে এক ঘর আগে, তাহলে আমরা ডান পাশ থেকে এক ঘর আগে হিসেব করে দশমিকটি বসিয়ে নিলাম, তাহলে আমাদের উত্তর হবে ছয়। যেহেতু আমরা জানি দশমিকের পর শূন্যটি কিন্তু বাদ দেওয়া যায়। এবার আমরা শূন্য দশমিক ছয়কে দশ দ্বারা ভাগ করব। তো দশ দ্বারা ভাগ করার জন্য আমরা জানি একটি সহজ নিয়ম হলো নিচে যদি একটি শূন্য থাকে তাহলে এক ঘর আগে দশমিক, দুটি শূন্য থাকলে দুই ঘর আগে দশমিক। যেহেতু আমাদের উপরের সংখ্যাটি হলো শূন্য দশমিক ছয়, অর্থাৎ দশমিক আছে আমার ছয়ের আগে। যেহেতু আমরা দশ দ্বারা ভাগ করব, নিচে আমার একটি শূন্য রয়েছে, নিচে একটি শূন্য মানে এক ঘর আগে দশমিক। তো দশমিকের অবস্থান আমার রয়েছে ছয়ের আগে, আমি আরও এক ঘর আগে এনে দশমিকটি লিখতে পারি শূন্যের আগে। তো সামনে একটি শূন্য আমি দিয়ে নিব, তার মানে আমার উত্তর হলো শূন্য দশমিক শূন্য ছয়, অর্থাৎ দশ, একশো, এক হাজার এ ধরনের সংখ্যা দিয়ে ভাগ করার ক্ষেত্রে আমরা শূন্যগুলোকে বিবেচনা করতে পারি। তার মানে হলো নিচে যতটি শূন্য হবে ঠিক তত ঘর আগে দশমিক বসাবো। এই যে একটি শূন্য, এক ঘর আগে দশমিক নিয়ে আসলাম। দশমিক ছিল ছয়ের আগে, একটি শূন্যর কারণে আমরা দশমিকটিকে আরও এক ঘর আগে নিয়ে এসে বসালাম শূন্যের আগে। তাহলে আমার উত্তর হলো শূন্য দশমিক শূন্য ছয়। দু নম্বর প্রশ্নটি হলো শূন্য দশমিক চার নয়, তো গুণ করলাম দশ দিয়ে। সহজে গুণ করার জন্য আমরা এখানে যে পূর্ণ সংখ্যা হলো উনপঞ্চাশ, উনপঞ্চাশকে একের সাথে গুণ করলে উনপঞ্চাশ একে উনপঞ্চাশ। এবার এই যে দশের যে শূন্যটি ছিল সেই শূন্যটি আমরা পাশে বসিয়ে নিলাম। দশমিকের আগের এই শূন্যটির কিন্তু কোনো কাজ করতে হবে না। তো উনপঞ্চাশ একে উনপঞ্চাশ শূন্যটি পাশে বসিয়ে নিলাম, গুণ হয়ে গেল। এবার আমরা দশমিক বসাবো। দশমিক রয়েছে দুই ঘর আগে, তো হিসেব করে আমরা দুই ঘর আগে দশমিকটি বসিয়ে দিব, এক দুই। তাহলে দুই ঘর আগে আমি দশমিক বসিয়ে নিলাম। তাহলে যেহেতু দুই ঘর আগে আমি দশমিক বসিয়েছি, আমরা জানি দশমিকের পরের শূন্যগুলো না দিলেও তেমন কোনো সমস্যা নেই। তাহলে আমাদের উত্তরটি হবে চার দশমিক নয়। দেখলে তো দশমিকের গুণগুলো কত সহজে, বিশেষ করে যখন দশ, একশো, এক হাজার এ ধরনের সংখ্যা দিয়ে আমরা গুণ করি, খুব সহজে কিন্তু গুণগুলো করা যায়। এবার আমরা চার দশমিক নয়কে দশ দ্বারা ভাগ করব। এখানে দশমিক রয়েছে দুই ঘর আগে, তো দশ দ্বারা ভাগ মানে নিচে রয়েছে একটি শূন্য, তো একটি শূন্য মানে আরও এক ঘর আগে দশমিক আসবে। তাহলে আমার দশমিক আছে চারের আগে, আমি আরও এক ঘর আগে নিয়ে আসলাম দশমিক, যেহেতু দশ দ্বারা ভাগ। তো নিচে একটি শূন্য হলে এক ঘর আগে দশমিক আনতে হবে। আমি এই যে চারের আগের দশমিকটি আরও এক ঘর আগে নিয়ে আসলাম, তো সামনে একটি আমি শূন্য বসাতে পারি, এটি কোনো সমস্যা নেই। তাহলে আমাদের উত্তরটি হবে শূন্য দশমিক শূন্য চার নয়। তিন নম্বর প্রশ্নটি হলো এক দশমিক এক এক গুণ দশ। তো এখানে দশমিক বিবেচনা না করে আমি এই সম্পূর্ণ সংখ্যাটিকে একটি পূর্ণ সংখ্যা বলে ধরে নিই, একশো এগারো। এই একশো এগারোকে যদি আমি এক দিয়ে গুণ করি, একশো এগারো একে একশত এগারো, শূন্যটি পাশে বসিয়ে নিলাম। এবার দশমিক বসাবো দুই ঘর আগে, তো দুই ঘর আগে আমি এক দুই, দুই ঘর আগে দশমিকটি বসিয়ে দিলাম। এই দশমিকের পর শূন্যটি আমরা বাদ দিয়ে দিব, তার মানে আমাদের উত্তর হবে এগারো দশমিক এক। এবার ভাগের অঙ্কটি করার জন্য নিচে একটি শূন্য, এক ঘর আগে দশমিক দিব। তো আমার অলরেডি দশমিক আছে দুই ঘর আগে, অর্থাৎ এগারোর আগে আমার দশমিকটি আছে। আমি যদি এই একটি শূন্যের কারণে আরও এক ঘর আগিয়ে নিয়ে আসি তাহলে দশমিকটি বসবে একশো এগারোর আগে, তার মানে সামনে একটি আমরা শূন্য দিয়ে নেবো, তার মানে আমার উত্তর হলো শূন্য দশমিক এক এক এক। সর্বশেষ যে অঙ্কটি রয়েছে সাত দশমিক তিন দুই, দশ দ্বারা গুণ করব। দশ দ্বারা গুণ করার জন্য এই সংখ্যাটিকে আমরা বলি সাত দশমিক তিন দুই না বলে পূর্ণ সংখ্যা ধরে নিই সাতশো বত্রিশ। সাতশো বত্রিশকে যদি এক দ্বারা গুণ করি সাতশো বত্রিশ একে সাতশো বত্রিশ।
এবার যে দশের পাশে যে শূন্যটি ছিল শূন্যটি বসিয়ে নিব। খুব সহজে গুণটি কিন্তু আমরা করে উত্তর বসালাম এবং দশমিক বসাতে হবে। দশমিক দুই ঘর আগে রয়েছে, তাহলে এক ঘর দুই ঘর, দুই ঘর আগে হিসেব করে আমি দশমিক বসালাম দুইয়ের আগে। তো আমরা জানি দশমিকের পর শূন্য কিন্তু বাদ দেওয়া যায়, বাদ দিলাম, তাহলে আমাদের উত্তর হবে তিয়াত্তর দশমিক দুই। এবার ভাগের অঙ্কটি করার জন্য আমরা জানি নিচে একটি শূন্য হলে এক ঘর আগে দশমিক, অর্থাৎ যে স্থানে দশমিক আছে সেই স্থানের আরও এক ঘর আগে দশমিক চলে আসবে। তো আমার সাত তিন দুই আমি লিখে নিলাম, দশমিকটি ছিল তিনের আগে, তাহলে এবার আমরা আরও এক ঘর আগে নিয়ে আসবো, সাতের আগে নিয়ে আসলাম দশমিক, তো সামনে একটি শূন্য দিয়ে নিলাম, তার মানে আমার উত্তরটি হলো শূন্য দশমিক সাত তিন দুই। তো এভাবে দশমিকের গুণ ভাগ, বিশেষ করে এই অঙ্কগুলো স্পেশাল, কারণ এই অঙ্কগুলো শুধুমাত্র দশ দিয়ে গুণ এবং দশ দিয়ে ভাগ। তো দশমিক সংখ্যার সাথে দশ দিয়ে গুণ দশ দিয়ে ভাগ করতে গেলে এভাবে তোমরা সহজ নিয়মে কিন্তু গুণ ভাগগুলো করতে পারো। এবার আমরা চার নম্বরে আমাদের দশমিকের কিছু যোগ বিয়োগ অঙ্ক দেওয়া আছে, সেই যোগ বিয়োগ অঙ্কগুলো করব। দশমিকের যোগ বিয়োগগুলো করার জন্য কিন্তু সংখ্যাগুলো সুশৃঙ্খলভাবে বসানো খুবই গুরুত্বপূর্ণ। সংখ্যাগুলো আমরা সাজিয়ে প্রথমে বসিয়ে নিব। এক নম্বর প্রশ্নটি আমরা এখন অনুশীলন করব। সাত এবং চার যোগ করে এগারো, এগারোর এক হাতে রইল এক, পাঁচে একে যোগ করে ছয়, ছয় এবং দুইয়ে আট, তিন এবং এক যোগ করে চার। এই ঠিক দশমিকটি আমরা এই যে যেভাবে দশমিকের সিরিয়ালটি রয়েছে এই সেই দশমিকটি আমার ওই স্থানের সাথে মিলিয়ে দশমিকটা আমরা বসিয়ে নিলাম। ঠিক দুই ঘর আগে দশমিক, এখানেও কিন্তু দুই ঘর আগে দশমিক আছে। তো বলতে পারি দশমিকের যোগগুলো কিন্তু নর্মাল আমরা অন্য যে যোগ সংখ্যার যোগগুলো করি ঠিক সেরকমই, শুধুমাত্র দশমিকের পরের ঘরগুলো আমাদের মিলিয়ে বসাতে হবে এবং ঠিক সমান সমান জায়গা বরাবর দশমিকটা আমাকে বসাতে হবে। পরের অঙ্কটি আমরা এখন অনুশীলন করব। আট এবং শূন্য যোগ করে আট, সাত তিন যোগ করে দশ, দশের শূন্য হাতে রইল এক, চার আর একে পাঁচ, পাঁচ তিন আট। এবার আমরা দশমিকটি ঠিক স্থান বরাবর বসিয়ে নিলাম। পরের প্রশ্নটিতে পাঁচ পাঁচ যোগ করে দশ, দশের শূন্য হাতে রইল এক, দুই এক তিন আর পাঁচে যোগ করে আট, ছয় আর এক যোগ করে সাত। এই যে দশমিক আমরা ঠিক স্থান বরাবর বসিয়ে নিলাম। এবারে পরের যোগটিতে নয় এবং দুই যোগ করে এগারো, এগারোর এক হাতে রইল এক, আট আর একে নয়, নয় এবং তিনে বারো, বারোর দুই হাতে রইল এক, তো দুই আর একে যোগ করে তিন। এবার আমরা দশমিকটি ঠিক স্থান বরাবর এই যে বসিয়ে নিলাম, তো আমাদের উত্তর হলো তিন দশমিক দুই এক। পরের প্রশ্নটি নয় আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে রইল এক, আর সাথে এক দুই তিন যোগ করে দশ, দশের শূন্য হাতে রইল এক, নয় আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে রইল এক, তিন আর এক যোগ করে চার। এই যে দশমিকটি ঠিক চার ঘর বরাবর, চার ঘরের আগে দশমিক, এই চার ঘরের আগে দশমিকটি, অর্থাৎ এখানে তিন ঘর আগে দশমিক রয়েছে, আমরা তিন ঘর আগে দশমিকটি বসালাম। তো দশমিকের পর শূন্যগুলো কিন্তু বাদ দেওয়া যায়, তার মানে আমাদের উত্তরটি হবে শুধুমাত্র চার। এরপরের প্রশ্নটিতে নয় এবং আট যোগ করে সতেরো, সতেরো সাত হাতে রইল এক, তিন আর এক চার পাঁচ, পাঁচ আর দুই সাত। দশমিকটি আমরা ঠিক স্থান বরাবর বসিয়ে নিলাম। এবার এই অঙ্কটিতে এই অঙ্কটিতে একটু খেয়াল করো, উপরের প্রশ্নটিতে আট দশমিক ছয় পাঁচ কিন্তু নিচের প্রশ্নটিতে শূন্য দশমিক সাত, এই স্থানটি খালি রয়েছে। তো সেক্ষেত্রে আমরা একটি প্রয়োজন অনুসারে দশমিকের পর আমরা জানি শূন্য বসানো যায়, তো যোগ করার সুবিধার্থে আমরা এই স্থানটি খালি না রেখে একটি শূন্য বসিয়ে নিলাম। পাঁচ এবং শূন্য যোগ করে পাঁচ, ছয় এবং সাত যোগ করে তেরো, তেরোর তিন, হাতে রইল এক, আট আর একে নয়, এবং দশমিকটি আমরা ঠিক স্থান বরাবর বসিয়ে দিলাম। এবার আমরা বিয়োগের অঙ্কগুলো করব। বিয়োগের প্রশ্নটি কিন্তু দশমিকের সংখ্যাগুলো স্থান বরাবর সাজিয়ে বসাতে হবে। একটু খেয়াল করো, এই প্রশ্নটিতে সাত দশমিক দুই কিন্তু নিচের প্রশ্নটিতে পাঁচ দশমিক তিন সাত, তার মানে এই স্থানটি খালি রয়েছে। তো এই আমরা জানি দশমিকের পর প্রয়োজন অনুসারে শূন্য বসানো যায়, তো এই স্থানটিতে আমরা একটি শূন্য বসিয়ে নিব বিয়োগ করার সুবিধার্থে। এবার শূন্য থেকে সাত বিয়োগ করা যাবে না, ধার নিব। দশ থেকে এক ধার নিলে এটি হয়ে যাবে দশ, দশ থেকে সাত বিয়োগ করে উত্তর হবে তিন, এখানে রইল এক, এক থেকে তিন বিয়োগ যাবে না, আবারও ধার নিব। সাত থেকে এক ধার নিলে এটি হবে এগারো, এগারো থেকে তিন বিয়োগ করে আট, এখানে রইল ছয়, ছয় থেকে পাঁচ বিয়োগ করে উত্তর হবে এক, এবং দশমিকটি ঠিক দুই ঘর আগে আমি বসিয়ে দিলাম। এর পরের প্রশ্নটিতে কিন্তু শুধুমাত্র একটি সংখ্যা আমার নয় দেওয়া আছে, এখানে কোনো দশমিক বিন্দু দেওয়া নেই বা দশমিকের পরে কোনো স্থানের কোনো সংখ্যা এখানে দেওয়া নেই। সেক্ষেত্রে এটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করতে পারি। পূর্ণ সংখ্যার পর একটি দশমিক বসিয়ে প্রয়োজন অনুসারে আমরা শূন্যগুলো বসাতে পারি। তো বিয়োগ করার সুবিধার্থে আমরা শূন্যগুলো বসিয়ে নিলাম। এবার আমরা ধার নিব, নয় থেকে এক ধার নিলাম দশ, দশ থেকে এক ধার নিলাম দশ, দশ থেকে দুই গেলে আট, এখানে রইল নয়, নয় থেকে চার বিয়োগ করে পাঁচ, এই সংখ্যাটি হবে আট, আট থেকে শূন্য গেলে আট। দশমিকটি ঠিক স্থান বরাবর বসালাম, তার মানে আট দশমিক পাঁচ আট। সর্বশেষ আরও একটি অঙ্ক, সাত থেকে সাত বিয়োগ করে শূন্য, ছয় থেকে নয় যাবে না, ধার নিব ষোলো, ষোলো থেকে নয় গেলে সাত এবং এটি হবে তিন, তিন থেকে তিন গেলে শূন্য, এক থেকে শূন্য গেলে এক। এই যে দশমিকটা আমরা এবার বসিয়ে নিলাম, তার মানে উত্তর হবে এক দশমিক শূন্য সাত। দশমিকের পরের এই শূন্যটি আমরা বাদ দিতে পারি। পাঁচ নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে ভগ্নাংশকে দশমিকে এবং দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশে প্রকাশ করো। এখানে আমাদের কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোকে আমাদের দশমিকে রূপান্তর করতে হবে। আবার কিছু দশমিক সংখ্যা দেওয়া আছে, এই দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে এখন আমরা শিখব কিভাবে ভগ্নাংশ থেকে দশমিক এবং দশমিক থেকে ভগ্নাংশে রূপান্তর করা যায়। তো প্রশ্নটি এক নম্বর প্রশ্নটি হলো পঁচিশ ভাগের তিন, এটি হলো একটি ভগ্নাংশ। এই ভগ্নাংশটিকে আমরা এখন দশমিক ভগ্নাংশে রূপান্তর করব। তো দশমিকে রূপান্তরের জন্য খেয়াল করে এখানে পঁচিশ নিচে রয়েছে, পঁচিশকে কত দ্বারা গুণ করলে একশো হবে?
পঁচিশকে কিন্তু চার দ্বারা গুণ করে আমরা একশো পেতে পারি। তো চার আমি নিচেও গুণ করে নিব এবং উপরেও গুণ করে নিলাম। তাহলে নিচে হলো চার পঁচিশে একশো এবং উপরের সংখ্যাটি হলো তিন চারে বারো। তো নিচে আমার একশো আনার উদ্দেশ্য হলো, আমরা একটি কথা জানি, নিচে একটি শূন্য হলে এক ঘর আগে দশমিক, দুটি শূন্য হলে দুই ঘর আগে দশমিক। তাহলে এখন আমার নিচে যেহেতু একশো আছে দুটি শূন্য, তাহলে দুটি শূন্য হলে আমরা দুই ঘর আগে দশমিক দিতে পারি। এই যে দুই ঘর আগে আমরা দশমিক দিলাম। তো এবার আমরা দেখো ভগ্নাংশটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করে নিলাম। তো এভাবে নিচে একশো আনার মাধ্যমে, একশো আনার উদ্দেশ্য হলো শূন্যগুলো, কারণ শূন্য হিসেব করেই কিন্তু আমরা দশমিক বসাই। তো একশো আনার মাধ্যমে কিন্তু আমরা দশমিকে রূপান্তর করতে পারি। পরের প্রশ্নটিতে আমাদের রয়েছে পঞ্চাশ, নিচে অর্থাৎ হরটি হলো পঞ্চাশ। তো পঞ্চাশের সাথে দুই গুণ করলে কিন্তু একশো হয়ে যাবে। তো দুই আমি নিচেও গুণ করে নিলাম এবং উপরেও গুণ করে নিলাম। পঞ্চাশ দুগুণে একশো, উপরে সতেরো দুগুণে চৌত্রিশ। তো নিচে দুটি শূন্য মানে আমরা জানি দুই ঘর আগে দশমিক বসাতে হবে। তো আমার রয়েছে দুই ঘর, দুই ঘর আগে আমি দশমিক বসিয়ে নিলাম, তার মানে আমার উত্তর হলো শূন্য দশমিক তিন চার। তিন নম্বর ভগ্নাংশটি হলো চার ভাগের তিন। তো এখানে হরে রয়েছে চার, এই চারকে একশো বানানোর জন্য আমাদের গুণ করতে হবে পঁচিশ দিয়ে। তো আমি পঁচিশ নিচে এবং উপরে গুণ করে নিলাম, চার পঁচিশে একশো। তো নিচে আমরা লিখে নিব একশো এবং উপরে তিন পঁচিশে পঁচাত্তর। তাহলে আমরা জানি নিচে দুটি শূন্য হলে দুই ঘর আগে দশমিক। তো আমার দুই ঘর হলো পাঁচ এবং সাত, দুই ঘর আগে দশমিক আমি বসিয়ে নিলাম, তাহলে উত্তর হবে শূন্য দশমিক সাত পাঁচ। তো এভাবে ভগ্নাংশগুলোকে তোমরা দশমিকে দশমিক সংখ্যায় রূপান্তর করে নিতে পারো। এবার এখানে কিছু দশমিক সংখ্যা দেওয়া আছে, এই দশমিক সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশে রূপান্তর করব। তো দশমিক সংখ্যাকে ভগ্নাংশে রূপান্তরের জন্য খেয়াল করতে হবে, এই যে দশমিক এক ঘর আগে রয়েছে, এই দশমিকের জন্য আমরা দশমিকটি উঠিয়ে একটি এক দিতে পারি এবং দশমিকের পরে যতটি সংখ্যা থাকবে ঠিক ততটি শূন্য বসাবো। তো এখানে একটি সংখ্যা রয়েছে, আমরা একটি শূন্য বসালাম। ঠিক পরের অঙ্কটিতে এই দশমিকটি তুলে একটি এক দিলাম, কিন্তু এখানে দুটি সংখ্যা রয়েছে, তো দুটি সংখ্যা থাকলে আমরা দুটি শূন্য দিতে পারি। একইভাবে এরপরের অঙ্কটিতে দশমিকটি তুলে দশমিকের জন্য একটি এক এবং এরপরের আরও তিন ঘরের জন্য আমরা তিনটি শূন্য দিতে পারি। এবার আমাদের ভগ্নাংশগুলো তৈরি হলো দশ ভাগের ছয়, একশো ভাগের পঁচিশ, এক হাজার ভাগের পঁচাত্তর। তবে এই ভগ্নাংশগুলো কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করা সম্ভব। তো আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করার একটু চেষ্টা করি। এই দুটি ভগ্নাংশ কিন্তু দুই দ্বারা বিভাজ্য। দুই দিয়ে যদি হিসাব করি তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তার মানে আমার উত্তর হবে পাঁচ ভাগের তিন। এটি হলো দশ ভাগের ছয়ের লঘিষ্ঠ রূপ।
পরের ভগ্নাংশটিতে আছে একশো ভাগের পঁচিশ। তাহলে আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করার চেষ্টা করি, পাঁচ বিশে একশো, পাঁচ পাঁচে পঁচিশ। আবার যদি পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ একে পাঁচ, চার পাঁচে বিশ, অর্থাৎ লঘিষ্ঠ রূপটি হবে চার ভাগের এক। এরপরের ভগ্নাংশটিতে উপরে রয়েছে পঁচাত্তর, নিচে এক হাজার। তো আমরা পাঁচ দ্বারা হিসেব করব, পাঁচ দ্বারা কাটাকাটি করার হিসাব করি, অর্থাৎ পাঁচ দ্বারা বিভাজ্য যদি হয় পাঁচ একে পাঁচ, হাতে রইল দুই, অর্থাৎ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, এই দুই শূন্য আমরা পাশে বসিয়ে নিলাম। তাহলে আমাদের ভগ্নাংশটি হবে নিচে দুইশো, উপরে পনেরো। তো আবার আমরা পাঁচ দ্বারা ভাগ করার চেষ্টা করি, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, এই যে আরেকটি শূন্য, শূন্যটি আমরা নিচে বসিয়ে নিলাম। তাহলে লঘিষ্ঠ রূপটি হবে চল্লিশ ভাগের তিন। তো এভাবে তোমরা ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ নির্ণয় করে নিতে পারো। ছয় নম্বর আমাদের একটি প্রশ্ন অঙ্ক দেওয়া আছে, প্রশ্নটি আমরা পড়ে নেব। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক আট সাত ডিগ্রি সেলসিয়াস। এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য, তো আমরা জানি পার্থক্য মানে হলো বিয়োগফল। তো বিয়োগফলটি করার জন্য বড় সংখ্যাটি আমরা আগে লিখে নিব। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক পাঁচ পাঁচ এবং আজকের তাপমাত্রা আঠাশ দশমিক আট সাত। তো পার্থক্য নির্ণয়ের জন্য আমরা এবার বিয়োগ করে নিব। তো বিয়োগ করে আমরা উত্তর পেলাম তিন দশমিক ছয় আট ডিগ্রি সেলসিয়াস। সর্বশেষ যে প্রশ্ন অঙ্কটি আমাদের দেওয়া আছে সেটি হলো, তোমার কাছে চারটি কার্ড রয়েছে, এগুলোকে ডান পাশের নির্দেশনা অনুযায়ী দশমিক সংখ্যা তৈরি করো। এখানে আমাদের একটি নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনাটা হলে প্রথম সংখ্যার পর আমরা দশমিক বসাবো, এরপরে আরও তিনটি সংখ্যা থাকবে। অর্থাৎ মূল কথা হলো এক নম্বর সংখ্যাটির পরই আমরা দশমিকটি বসাবো। তো এক নম্বরে আমাদের সর্বোচ্চ সংখ্যাটি তৈরি করতে হবে। সর্বোচ্চ হলো বড় থেকে ছোট, তো সর্বোচ্চ সংখ্যাটি হবে পাঁচ দশমিক তিন এক শূন্য এবং সর্বনিম্ন সংখ্যাটি হবে, সর্বনিম্ন মানে হলো ছোট থেকে বড়, তো ছোট হলো সবচেয়ে শূন্য, শূন্য দশমিক এক তিন পাঁচ, ছোট থেকে ধীরে ধীরে বড়োর দিকে, আর সর্বোচ্চটি হবে বড় থেকে ধীরে ধীরে ছোটের দিকে। তো দুটি সংখ্যাই আমরা তৈরি করে নিলাম। তো আশা করি এই অধ্যায় থেকে তোমরা দশমিক সংখ্যার যোগ বিয়োগ এবং লঘিষ্ঠরূপ, দশমিক সংখ্যাকে কিভাবে আমরা ভগ্নাংশে রূপান্তর করব, আবার ভগ্নাংশগুলোকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করব সেই বিষয় সম্পর্কে জানতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।